আল্লাহু আকবার। যে বান্দা বান্দির মধ্যে মৃত্যুর বেশি বেশি স্মরণ থাকবে, ওই বান্দা কখনো গুনাহ করতে পারে না, ওই বান্দা কখনো নামাজ ছাড়তে পারে না, ওই বান্দা কখনো রমজান মাসে রোজা ভাঙতে পারে না, ওই বান্দা বান্দি কখনো বেপরদা চলতে পারে না, ওই বান্দা কখনো হারাম খাইতে পারে না। আল্লাহু আকবার। যেই বান্দার মধ্যে কবর ভয় থাকবে, আজকে তো আমাদের মধ্যে কবর ভয় নাই রে বাবা। একটু মাঝে মধ্যে নামাজের পরে, ফরজ নামাজের পরে, মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন পড়িয়া আল্লাহু আকবার, যেই নামাজের মধ্যে যেই নামাজের মধ্যে নামাজ পড়লাম, ওই যাই নামাজের মধ্যে বসিয়া আল্লাহু আকবার চিন্তা করিয়া চক্ষু দুইটা বন্ধ করিয়া কবরের দিকে তাকাইয়া কবরের দিকে খেয়াল করবেন, নাই নাই নাই।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। وقال رسول الله صلى الله عليه وسلم مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم. মহাব্বতের সহিত কয়েক মর্তবা মাওলা পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পুরুষ দক্ষিণ পাড়া প্রধানিয়া বাড়ি বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি উস্তাদুল উলামা হযরত আল্লাহ জনাব আল্লামা মুফতি মাহবুব রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিত তাইয়্যিবা, বলুন আমিন। উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, বেরাদারুল ইসলাম, পর্দার আড়ালে সম্মানিত শ্রদ্ধেয় অবস্থানরত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে যাচাই করে বাছাই করে দ্বীনি মজলিসে, কোরআন ও হাদিসের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে আসবার বসবার তৌফিক দান করলেন। এজন্য মুসলমানদের আওয়াজে খালেক হিসেবে মালিকের দরবারে, সৃষ্টি হিসেবে স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে যে এখানে মাহফিল হবে কল্পনা করি না, সকালবেলা যে অবস্থা ছিল, কি বলেন, পরিবর্তন করছেন কে? আর আসতে বলেন কে? আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন শেষ পর্যন্ত আকাশকে পরিবর্তন রাখেন, আমিন। আমি বলবো যুবক ভাইদেরকে, বৃদ্ধদেরকে, যারা অযথা সময় মাওলার দেওয়া হায়াতকে আমরা অযথা সময়ের মধ্যে নষ্ট করতেছি, আমরা মেহেরবানি করে সকলেই এই জান্নাতের বাগানে চলে আসি। এই মজলিসটার অত্যন্ত দাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মজলিসের মধ্যে যদি কোরআন হাদিসের কথা বলা হয়, ওই মজলিসের মধ্যে যদি কোনো উম্মত অল্প কিছু সময় ব্যয় করে, নবীজি ফরমান তার আমল নামার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ বছর নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে, বলে বান্দা অল্প কিছু সময় সময়কে ব্যয় করার কারণে ওই পরিমাণ সওয়াব হবে। আর যদি বলেন সুবহানাল্লাহ। আমাদের একজন বুজুর্গ বলেন, বাবারা, যদি মজলিসটাকে রব্বুল আলামিন কবুল করে নেন, আল্লাহু আকবার, বলে তোমার আমল নামার মধ্যে এই পরিমাণ সওয়াব হবে, বলে সত্তর থেকে আশি বছর দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে, বলে কোন হক্কানি রব্বানি উলামায়ে কেরামের মধ্যে মজলিসে বসার কারণে ওই পরিমাণ সওয়াব হবে। তাহলে এখানে আমরা আসার কারণে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আর আসতে বলেন। এই জন্য যুবক ভাইরা, আমরা সময়কে কদর করি, আমরা সময়কে মূল্যায়ন করি। মাওলার দেয়া হায়াত, কে কখন কবরের মধ্যে চলে যায় বলতে পারি? কথা বলেন না কেন? কার কখন মৃত্যুর ডাক চলে আসে কেউ জানি? এই জন্য যুবক ভাইরা, কিসের উপরে এত ভরসা করো, কিসের উপরে এত ভরসা করো? তোমার মতো আমার মতন ডাইনে তাকায় দেখো কত যুবক অন্ধকার কবরে চলে গেছে, আছে না নাই? আর জোরে বলেন।
কার ভরসায় আসরে মন কিসের কর আশা, এত সাদের বাড়ি একদিন ভেঙে যাবে তোমার বাসা। ঠিক না বেঠিক? এত সুন্দর বাড়ি করলাম, এত সুন্দর গাড়ি জোগাইলাম, এত সুন্দর দলান কোটা করলাম, সব কিছু ভেঙ্গে সবাই একদিন কবরে যাওয়া লাগবেই, কোনো সন্দেহ নাই। এই রাস্তা থেকে পলানোর জায়গা নাই। আছে? আর জোরে বলেন, আছে? এই জন্য কবি কত সুন্দরভাবে বলেন, আর ভরসায় আসরে মন কিসের কর আশা, এত সাদের বাড়ি একদিন ভেঙ্গে যাবে তোমার বাসা। ও তোমার কোন দিন জানি পুরাহিয়া যাইবে, যৌবনের লাগবে বাটি। ওই যে দেখ ডাকিতেছি তোমায় কবরের মাটি, ওই যে দেখ ডাকিতেছি তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, এক পলকে মুছে যাবে তোমার রঙেরই মেলা। কার দিবা তুমি জোহরে দম, কার দিবা তুমি জোহরে দম, কার মাথায় বাম্বা লাঠি। ওই যে দেখ ডাকিতেছি তোমায় কবরের মাটি। কার ভরসায় আসরে মন কিসের কর আশা, এত সাদের বাড়ি একদিন ভেঙে যাবে তোমার বাসা। ও তোমার কোন দিন জানি পুরাহিয়া যাইবে, যৌবনের লাগবে বাটি। ওই যে দেখ ডাকিতেছি তোমায় কবরের মাটি, ওই যে দেখ ডাকিতেছি তোমায় কবরের মাটি। আহা, এই পথ থেকে কেউ বাঁচতে পারবো না, পারবো? আর জোরে বলেন। হে বাবা, হে যুবক ভাইয়া, বৃদ্ধ বাবাজিরা, কত বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ উঠছে না উঠে নাই? জোরে বলেন। কত সন্তানের কাঁধের মধ্যে বাবার লাশ উঠছে না উঠে নাই? এই জন্য বাবা, অল্প সময়ের জন্য, কমাস কম আজকের জন্য আমরা এই ময়দানে আসবো, বরকত নিব। কোন কথার কারণে আমার আপনার কপালে হেদায়েত আসিয়া যায়, যদি এই মজলিসের মধ্যে বসিয়া বাবা এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারি জাহান্নামের ভয়ে। নবীজি ফরমান, কোন আল্লাহর বান্দা যদি কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি তার চোখ দিয়ে পড়ে, বলে ওই বান্দার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। বলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। এই আয়াতের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর জিকির করো বেশি বেশি। বলেন তো কার কথা? আপনারা ঘুমান না, কার জোরে বলেন কার কথা? সবাই একটু সামনের দিকে আগে আসেন, সামনের দিকে, পেছন দিকে কথা বোঝা যাবে না, সামনের দিকে আসেন কষ্ট করে। তা আল্লাহ বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর জিকির করো বেশি বেশি। আর নবীজি বলেন, যে বান্দা বান্দি জিকির করে বলে তাদের কলবটা হলো জিন্দা, আর যে বান্দার কলবের মধ্যে মাওলার জিকির নাই ওই কলবটা হলো মুর্দা। এক বাবার সন্তান হলো দুইজন, কয়জন? কথা বলতে হবে কয়জন? দুইজন। বড় ছেলের নাম হলো আব্দুল্লাহ, ছোট ছেলের নাম হলো আব্দুল করিম। বড় ছেলে দেখতে একবারে লাল টুকটুকা, ছোট ছেলে দেখতে একেবারে কালো। মা বাবা তাকে তাদেরকে আদর করে মোহাব্বত করিয়া বড় ছেলেকে ডাকে লাল মিয়া, ছোট ছেলেকে বলে কালো মিয়া। বলেন তো ছেলের নাম হলো আব্দুল্লাহ, আব্দুল করিম। মা বাবা তাকে কি লাল মিয়া কালো মিয়া? আছে না গ্রামের মধ্যে? তবু আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে মহাব্বত করে ডাকেন নাই, নাসারাকে মহাব্বত করে ডাকেন নাই, খ্রিস্টানকে মহাব্বত করে ডাকেন নাই। যে পরিমাণ মহাব্বত ভালোবাসার নজরে আল্লাহ তাআলা ইমানদারকে ডাকেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু। এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে ইমানদাররা ঈমান আনো। আর এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইসলাম মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহু আকবার। বাবার আমার আয়াতের মধ্যে মহব্বত করিয়া আমার মাওলা করুণ সুরে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এত সুন্দরভাবে ইমানদারদেরকে বারবার ডাকে কেন? আমার মাওলার কথা হলো, বান্দা বান্দিকে দুনিয়ার মধ্যে বানাইলেন, আমার মাওলায় চায় না দুনিয়ার মধ্যে একটা বান্দা বান্দি মৃত্যুর পরে জাহান্নামের মধ্যে যাক। আল্লাহু আকবার। আমার মাওলায় চায় সকল বান্দারা নেক আমল করে জান্নাতের মধ্যে যাক। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, পর্দারা, মা বোনেরা, হে যুবক ভাইরা, ভালো করে শুনে রাখেন। এই জন্য আমার মাওলা সুন্দরভাবে ডাক দেন, হে ইমানদার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার মাওলা সুন্দরভাবে করুণ সুরে ডাক দিয়ে বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছ, উযকুরুল্লাহ, তোমরা আমি মাওলার জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি আমি মাওলার জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমি মাওলার জিকির করো। এই জন্য বাবারা, আমরা আজকে মাওলার জিকির করি না। আল্লাহ বলেন, বান্দা, তুই যখন বন্ধুকে বন্ধু বলিয়া ডাক মারা, বন্ধুর কলিজা ঠান্ডা হয়ে না। আহা, সন্তান যখন মাকে মা বলে ডাক মারে, আল্লাহু আকবার, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। সন্তান যখন বাবাকে বাবা বলিয়া ডাক মারে, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। ছাত্র যখন উস্তাদকে উস্তাদ বলে ডাক দেয়, উস্তাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার মাওলা ডাক দিল, আব্দুল করিম, ও রহিমা খাতুন, তুই যখন আমি মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি, আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যাইত। আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আমার মাওলা ডাক দিয়ে বলে, হে বান্দা বান্দিরা, তোমরা জমিনের মধ্যে বসিয়ে একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকের মধ্যে সত্তর বার সাড়া দিবি। আল্লাহু আকবার। আমার মাওলা ডাক দেবে, একবার ডাক দিবি আল্লাহ, আমি আল্লাহ লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, বান্দা তোর ডাকে আমি আল্লাহ সত্তর বার সাড়া দিব। এই জন্য বাবারা, এই জন্য পর্দার মা বোনেরা, ও যুবক ভাইরা, মাওলার দেওয়া হায়াতকে কোন পথের মধ্যে ব্যয় করতেছো বাবা? তোমার কি একটু স্মরণ নাই? তুমি ডাইনে তাকিয়ে দেখো তোমার বড় ভাই কবরের মধ্যে চলে গেছে, তুমি ডাইনে তাকিয়ে দেখো, বামে তাকিয়ে দেখো তোমার চেয়ে ছোট কত যুবক কবরের মধ্যে চলে গেছে। এই জন্য বাবারা জিকির করবো কার? আর আজ তো বলেন কার? আমার মাওলা কোরআনের মধ্যে আরো আয়াতের মধ্যে জানায় দিলেন, ফাযকুরুনি, হে বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহকে স্মরণ করবি, আমি আল্লাহর জিকিরের মাধ্যমে স্মরণ রাখবি। আর কুরুকুম, আমি আল্লাহ আর সাহায্যের মধ্যে তোদেরকে স্মরণ করবো। সুবহানাল্লাহ। ফাযকুরুনি, সকাল সন্ধ্যায় মাওলাকে জিকির করিয়া স্মরণ করবি, হাঁটতে চলতে জিকির করবি, খাইতে উঠতে জিকির করবি, আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। এই আল্লাহ বান্দারা যত আল্লাহওয়ালা হইছে, যত বুজুর্গ হইছে, কেউ জিকির ছাড়া বুজুর্গ হইতে পারে না, ঠিক না বেঠিক?
এজন্য বাবারা, এ পর্দার মা বোনেরা, যত বেশি জিকির করব তত আল্লাহর নিকট পৌঁছতে পারবো। যত আল্লাহওয়ালা হইল সবাই কিন্তু জিকির মধ্যে আল্লাহ পর্যন্ত ফুটছে। আমাদের একজন আকাবির মুরব্বী মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাওলার কি পরিমাণ না জিকির করেছে, আল্লাহু আকবার, এমন ভাবে জিকির করলো জিহ্বাটা কোথাও থামতেছে না। আল্লাহর কুতুব মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ বাবা একদিন বাথরুমের মধ্যে ঢুকলেন, বাথরুম করার জন্য। বাথরুমের মধ্যে যখন ঢুকার পর আল্লাহু আকবার, অটোমেটিক জিহ্বাটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোন আল্লাহু আকবার। মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ জানেন বাথরুমের মধ্যে জিকির করা যায় না, এখন জিহ্বাটা কন্ট্রোল করতে পারে না। আল্লাহর কুতুব মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ বাবা জিহ্বাটার মধ্যে এমন করে একটা কামড় মারলো, আহা, জিহ্বাটার মধ্যে কামড় মারার পর আল্লাহু আকবার, জিহ্বাটা কাটিয়ে রক্ত জমিনের মধ্যে পড়া শুরু করলো। তারপর জিহ্বাটা থামে নাই, তারপর মুহাম্মদুল্লাহ হাফিজের জিকির থামে নাই। যখন বাথরুম করার শেষে বাবা বাহির মধ্যে আসলেন, আল্লাহু আকবার, মুরিদরা দেখিয়ে আজীব আশ্চর্য হয়ে গেলেন। ভক্তবৃন্দ ডাক দিল, হুজুর, ও আমাদের সাহেব, আপনি বাথরুমের মধ্যে ঢুকার আগে আগে আপনার জিহ্বার মধ্যে রক্ত দেখি নাই, হুজুর খুলে বলেন বাথরুমের মধ্যে আপনার কি হইল? আপনার মুখ দিয়ে রক্ত বাইর হইতেছে, আপনাকে ডাক্তারের কাছে নিতে হবে, আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, চিকিৎসা করতে হবে। বাবা আল্লাহর কুতুব মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ ডাকতে বলে, ও আমার মুরিদরা, আমাকে ডাক্তারের কাছে নেওয়া লাগবে না, আমাকে হাসপাতালে নেওয়া লাগবে না। বলে হুজুর কারণ কি? আপনি তো অনেক রক্ত যাইতেছে। বলে মুরিদরা তোমরা জানো না আমি মাওলার এমন ভাবে জিকির করি, আমার জিহ্বাটা কোথাও থামতেছে না। আল্লাহু আকবার। বলে আমি যখন বাথরুমের মধ্যে প্রবেশ করলাম, দেখতে চাই দেখতে পাইলাম যে আমার জিহ্বাটা আমার মাওলার বাথরুম মধ্যে জিকির করে। আমি সহ্য করতে না পারিয়া আমার জিহ্বাটার মধ্যে এমন একটা কামড় মারলাম, কামড় দেওয়ার সাথে সাথে জিহ্বাটা কাটিয়ে রক্ত বাইর হয়ে যাইতেছে। ও মুরিদরা, আমাকে ডাক্তারের কাছে নেওয়া লাগবে না, আমার জবান থেকে রক্ত বাইর হইতে দাও। আমার মাওলার নামের মধ্যে যে কত মজা, বাবা জাকিরিন ছাড়া কেউ বুঝে না, ঠিক না বেঠিক? আমার মাওলার নামের মধ্যে যে কত মজা, আমার মাওলার নামের মধ্যে যে কত মজা, যেটাকে মাওলাকে সেই বুঝে। যে একজন যুবক প্রেমিকার প্রেমের মধ্যে পড়ে, প্রেমিকার সাথে প্রেম করতে যে কত মজা ওই যুবক বুঝে। যুবক খাইতে গেল মাওলাকে নিয়ে চিন্তা করে না, প্রেমিকার কথা চিন্তা করে। ঘুমাইতে গেল প্রেমিকা নিয়ে চিন্তা করে। হাঁটতে চলতে যুবক শুধু প্রেমিকার তালাশে ঘুরে। আল্লাহু আকবার। আর মাওলার দেওয়া পাগল জমিনের মধ্যে ঘুরে, তারা যেখানে যে আমার মাওলার তালাশে খুঁজে, আর আমার মাওলায় কই, আমার মাওলায় কই, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। আল্লাহর বান্দারা যারা জিকির করে, যারা মাওলার পাগল, তারা শুধু আমার মাওলার তালাশে ঘুরে, তারা খানার তালাশে ঘুরে না, টাকার তালাশে ঘুরে না, দুনিয়ার পাগল না, তারা শুধু আমার মাওলার পাগল। আল্লাহু আকবার। একজন অগ্নি পূজক, একজন কাফের অগ্নি পূজক, ষাট বছর সত্তর বছর যাবত আল্লাহু আকবার অগ্নিকুণ্ড মুক্তির পূজা করত, প্রত্যেকদিন সমাজ সনাম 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 বলে ডাকত। আল্লাহু আকবার। ষাট বছর অগ্নি পূজা করত, মুক্তির পূজা করত। আল্লাহু আকবার। মুক্তি তার ডাকে সাড়া দেয় না। ষাট বছর পরে এক পর্যায়ে যাইয়া একদিন সে ইচ্ছা করিয়া বলে নাই, তার নাম দিয়া আল্লাহু আকবার আমার মাওলার একটা সিফাতি নাম সমাজ বাইরে গেছে। আল্লাহু আকবার। এই কাফের বেঈমানের যখন আমার মাওলার দেওয়া আল্লাহু আকবার মুখ দিয়া যখন মাওলার একটা সিফাতের নাম বাইর হয়ে গেছে, সমাজ যখন বলছে, আমার মাওলার সঙ্গে সঙ্গে বলে লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, হে বান্দা তোর কি প্রয়োজন, কি লাগবে তোর বান্দা, তুই আমার কাছে চা। আল্লাহু আকবার। মুক্তি বুজুর্গ সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেল, আহারে আমি ষাট বছর সত্তর বছর যাব তুলসী গাছের পূজা করলাম, মুক্তির পূজা করলাম, আমার খোদা আমার ডাকের সাড়া একদিনও দেয় নাই। মুসলমানদের খোদার নামটা আমি বলি নাই, আমি এমনি নামটা বলি না, আমার মুখ দিয়ে বাইর হয়ে গেছে মাওলার একটা সিফাতি নাম। আমার মাওলা সহ্য করতে পারে না, আমার মাওলার সঙ্গে সঙ্গে উত্তর দিলেন লাব্বাইক ইয়া আব্দি, জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবারা, ও পর্দার মা বোনেরা, যুবক ভাইরা, আল্লাহু আকবার। মাওলা কারীম তো তোমাকে আমাকে হিন্দু বানায় না রে বাবা, খ্রিস্টান বানায় না, ইহুদি বানায় না, নাসারা বানায় নাই। আদমিয়া বানাইবা জন্ম মুসলমান করে দাই, আয় খুদা কর বাসম ইহসাব আর ইহসাব কর দাই। বাবা আমার মাওলা তোমাকে আমাকে ইহুদি বানায় নাই, খ্রিস্টান বানায় নাই, কাফের বানায় নাই, বেঈমান বানায় নাই, নাসারা বানাই নাই, বরঞ্চ তোমাকে আমাকে মাওলা মুসলমান বানাইছে। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার বানাইল। আল্লাহু আকবার। ইমানদার যখন আমার মাওলাকে ডাক দিবে, আওয়াজ করে বলেন, মাওলা ডাক দিলে খুশি হয় না বেজার হয়? মুসলমানদের আওয়াজ দিয়ে বলেন খুশি হয় না বেজার হয়? আমার মাওলার নামে যে কত মজা, এই মজাটা অন্য কাউকে বোঝানো সম্ভব না। আল্লাহু আকবার। একটা পাখি গাছের ডালের মধ্যে গিয়া গুনগুন গুনগুন করিয়া ডাকে, এক ডাল থেকে অন্য ডালের মধ্যে যায় গুনগুন গুনগুন করিয়া ডাকে। নিচন থেকে একজন আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ওরে পাখি, তুই যে গুনগুন করিয়া অন্য ডালের মধ্যে লাফায়া লাফায়া বলাস, গুনগুন করিয়া কি ডাকাস, কি নাম জপ্ত করস? আল্লাহু আকবার। পাখিটার জবান খুলে দিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। পাখিটা ডাক দেয়, আল্লাহর বান্দা, আমি গুনগুন গুনগুন করি নাই, তুমি নিচের থেকে দেখতেছো আমি গুনগুন করিয়া এক ডাল থেকে অন্য ডালে যাই, কিন্তু আমি গুনগুন করি নাই, আমি ডাল থেকে টপকে টপকে যাই, আমি গুনগুন করি না, বরং আমি বলি আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। বাবা, পাখি আমার মাওলার জিকির করে, গাছ আমার মাওলার জিকির করে, মাছ আমার মাওলার জিকির করে, সব কিছু আমার মাওলার জিকির করে। আজকে মুসলমান হয়ে আমরা মাওলার জিকির করি না, আজকে মানুষ হয়ে আমার মাওলার জিকির করি না। এই জন্য বাবারা বেশি বেশি মৌতের মুরাকাবা করব, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করব। আল্লাহু আকবার। যে বান্দা বান্দির মধ্যে মৃত্যুর বেশি বেশি স্মরণ থাকবে, ওই বান্দা কখনো গুনাহ করতে পারে না, ওই বান্দা কখনো নামাজ ছাড়তে পারে না, ওই বান্দা কখনো রমজান মাসে রোজা ভাঙতে পারে না, ওই বান্দা বান্দি কখনো বেপরদা চলতে পারে না, ওই বান্দা কখনো হারাম খাইতে পারে না। আল্লাহু আকবার। যেই বান্দার মধ্যে কবর ভয় থাকবে, আজকে তো আমাদের মধ্যে কবর ভয় নাই রে বাবা। একটু মাঝে মধ্যে নামাজের পরে, ফরজ নামাজের পরে, মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন পড়িয়া আল্লাহু আকবার, যেই নামাজের মধ্যে যেই নামাজের মধ্যে নামাজ পড়লাম, ওই যাই নামাজের মধ্যে বসিয়া আল্লাহু আকবার চিন্তা করিয়া চক্ষু দুইটা বন্ধ করিয়া কবরের দিকে তাকাইয়া কবরের দিকে খেয়াল করবেন, নাই নাই নাই, আমার এমপিগিরি নাই, আমার মন্ত্রীগিরি নাই, আমার বক্তাগিরি নাই, আমার চেয়ারম্যানগিরি নাই, আমার মেম্বারগিরি নাই, কেহ নাই, কেহ নাই, কেহ নাই। আমার কবরের মধ্যে আমার স্ত্রী নাই, ছেলে সন্তান নাই, বন্ধু বান্ধব নাই, নাই, নাই। আল্লাহু আকবার। কবরের মধ্যে একমাত্র কে আছে? আরো জোরে বলেন কে আছে? আল্লাহু আকবার। এরকম ভাবে মৌতের মুরাকাবা করিয়া বাবা, আল্লাহু আকবার, আমরা যারা এখানে উপস্থিত আমরা কেউ জানি না আমরা বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা। আল্লাহু আকবার। একটু চক্ষুটা বন্ধ করিয়া আল্লাহ, এখানে যদি আমি মরা লাশ হয়ে যাই, আপনি যদি মরা লাশ হয়ে যান, একটু মুরাকাবা করিয়া দেখবেন রে বাবা। আল্লাহু আকবার। এখন আমি জিন্দা মানুষ, আমি মৃত্যুর পরে আমাকে সবাই লাশ বলবে, আমাকে কেউ বক্তা বলবে না, আমাকে কেউ মাওলানা সাহেব বলবে না, বরঞ্চ বলবে না মাওলানা সাহেবের লাশ। আল্লাহু আকবার। আমাকে দু চারজন ধরিয়া আল্লাহু আকবার একটা গাড়ির মধ্যে উঠায়া আমার নাম্বার থেকে ফোন দিবে আমার বাসার মধ্যে, আল্লাহ আমার মায়ের রিসিভ করবে।
আল্লাহু আকবার। ফোন দিয়ে বলবে, আপনি কি আপনি কি মাওলানা সাহেবের মা নাকি? বলে বলে আমার সন্তানের কি হইল? আল্লাহু আকবার। এখান থেকে ফোন দেওয়ার পরে বলবে, বাবা, বলে আপনার সন্তান আর দুনিয়ার মধ্যে নাই, আপনার সন্তান দুনিয়ার মধ্যে নাই, দুনিয়ার মধ্যে নাই। বাবা মায়ের কানের থেকে ফোনটা ভরিয়া যাবে, মা একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে যাবে। আল্লাহু আকবার। বাবা ডাক দিয়ে বলবো, স্ত্রী তোমার কি হইল? স্ত্রী ডাক দিয়ে বলবো, আমার স্বামী, আমার সন্তান আর জমিনের মধ্যে নাই। আল্লাহু আকবার। আমার সন্তান, আমার লাশটা দু চারজন মিলিয়া গাড়ি দিয়া বাড়ির মধ্যে নিয়ে যাইবে। যে বাড়ি করলাম, এত সুন্দর বিল্ডিং বানাইলাম, আল্লাহু আকবার, যে ঘর বানাইলাম, এত কষ্ট করিয়া পায়ের ঘাম মাথার মধ্যে ফালাইয়া এত সুন্দর ভাবে বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, ওই ঘরের মধ্যে আপনাকে আমাকে ঢুকাইবে না। এই জন্য বাবারা কবরের চিন্তা বেশি বেশি করে। সবাই কিন্তু আমরা কবরের যাত্রী, কেউ আমরা কবরের কবর থেকে বাঁচতে পারবো না। এখনো সময় আছে গুনার কাজ ছাড়া যুবক ভাইরা, এখনো সময় আছে মাওলার হুকুম মানো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগে আগে পরিপূর্ণ মুসলমান হয়ে মরার তৌফিক দান করবেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।